Good morning guys, welcome back to my channel and welcome back to an another vlog. এই ভ্লগটা না বুটুর বার্থডের আগের দিনের ভ্লগ, কিন্তু এনিহাউ আমার চোখে ভিডিও ক্লিপগুলো পড়েইনি। যদি পড়তো তাহলে আগে এই ব্লগটা দিতাম, তারপরে বুটুর বার্থডে ব্লগটা দিতাম, কিন্তু যেহেতু পড়েনি সেই কারণে এই ব্লগটা আমার আর এডিটই করা হয়নি। আজকে হঠাৎ করে আমি যখন গ্যালারিটা ঘাঁটছি তখন দেখছি ভিডিও ক্লিপগুলো রয়ে গেছে, ব্লগটা আমি এডিটই করিনি, তাই বসলাম এই ব্লগটা এডিট করার জন্য। এখন বাজে মোটামুটি সকাল পাঁচটা। আমার সকাল তো প্রত্যেক দিনই মোটামুটি সূর্য ওঠার আগেই হয়ে যায়, মানে আমি চেষ্টা করি সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠতে। ঘুম ভেঙে সবার আগে কাজ থাকে একটু ফ্রেশ হওয়া, মুখ টুক ধুয়ে তারপরে আমি আমার মর্নিং ড্রিঙ্কটা বানাই। মর্নিং ড্রিঙ্ক বানিয়ে তারপরে মর্নিং ড্রিঙ্ক নিয়েই বসি পড়তে। আর আমার মর্নিং ড্রিঙ্ক তো অ্যাজ ইউজুয়াল রেগুলারের মতো একই জিনিস। আমি তো ওই জোয়ান, জিরে আর মৌরি একটা মিক্সচার বানিয়ে রেখেছি শুকনো খোলায় নেড়ে, আর ওটাকেই একটুখানি উষ্ণ গরম জলে দিয়ে আমি প্রত্যেকদিন সকালবেলা খাই। তোমাদের যাদের না একটু গ্যাস অম্বলের প্রবলেম আছে তারা কিন্তু এই মর্নিং ড্রিঙ্কটা সকালবেলা ট্রাই করতে পারো, দেখবে অনেক ভালো ফল পাবে। আমি সত্যি খুব ভালো ফল পেয়েছি, তাই আমি এই মর্নিং ড্রিঙ্কটা স্কিপ করি না, রেগুলারলি আমি এটা খাই। মর্নিং ড্রিঙ্ক সাথে নিয়ে বসে পড়লাম আজকের আমার পড়াশোনা করতে। সকালবেলা প্রত্যেক দিনই ফাইনালি পড়া রেডি করি, মানে নোটস টোটস বানিয়ে নিয়ে তারপরে যে মুখস্থ করার কাজটা থাকে সেটাই করি। কিন্তু আজকে আর সেটা করিনি, আজকে ওই যে ফোন নিয়ে বসেছি, একটা লেকচার দেখছিলাম, সেই লেকচারটা দেখে দেখে নিজের পড়াটা বুঝছিলাম আর কি, আর তার সাথে নোটসটা রেডি করবো। আজকে সকালবেলা এটাই কাজ, তার কারণ নোটসটা রেডি করা হয়নি, মানে নোটসটা রেডি করে তারপরে বিকেলের দিকে বসবো আজকে পড়তে ওটা নিয়ে। টপিক আমার এখনও সিপিসি চলছে, মানে জুরিসডিকশন পড়ছিলাম তো জুরিসডিকশনই চলছে, কিন্তু এর সাথে প্যারালালি ভাবছি ট্রান্সফার অফ প্রপার্টি একটা এবারে শুরু করবো। কেননা একটা সাবজেক্ট মানে প্রথম প্রথম ভাবছিলাম যে একটা সাবজেক্টই কন্টিনিউ করব, শেষ হলে তারপরে অন্য সাবজেক্ট ধরবো, কিন্তু না একটা সাবজেক্ট পড়তে পড়তে দেখছি আমিও মাঝে মাঝে না বোর হয়ে যাচ্ছি। তাই ভাবছি একটুখানি টেস্ট চেঞ্জ করার দরকার আছে, তাই ভাবছি যে দুটো সাবজেক্ট প্যারালালি পড়া এবার স্টার্ট করব। তো ভাবছি চুজ করেছি ট্রান্সফার অফ প্রপার্টি একটাই পড়বো, যেহেতু সিপিসি পড়ছি, সিপিসির সাথে একই সাথে তাল মিলিয়ে ট্রান্সফার অফ প্রপার্টিটা পড়লে মানে ওটাও যেহেতু সিভিল রিলেটেডই ম্যাটার, তো তাই ভাবছি যে ওই দুটোকে এবারে প্যারালালি পড়া স্টার্ট করব। এমনিতেই আমি পড়ার সময় খুব কম পাই, আর তার উপরে হিউজ একটা সিলেবাস রয়েছে, মানে টোটাল এগারোটা পেপার, মানে আমি মেন্সের কথা বলছি, প্রিলিমস তো বাদই দিলাম, কেননা মানে মেন্সের ওপর টার্গেট করে প্রিপারেশনটা নেওয়া স্টার্ট করতে হয় সবসময়, কেননা প্রিলিমসের জন্য যদি নিজের প্রিপারেশন নেওয়া স্টার্ট করি, প্রিলিমস হয়ে গেলে মেন্সের আর খুব বেশি সময় থাকে না, তাই মেন্সকে টার্গেট করে প্রিপারেশন নেওয়া যেহেতু শুরু করতে হয়, তাই মেন্সে টোটাল এগারোটা পেপার থাকে। এবার এগারোটা হান্ড্রেড মার্কসের পেপার, সেগুলোকে রেডি করতে তো সময় লাগবেই, আর তার মধ্যে তো দুটো পেপার বাদ দিয়ে বাকি সবই আমাদের ল রিলেটেড পেপার, মানে সবই লয়ের পেপার আর কি। খালি দুটো পেপার যেটা বেঙ্গলি ইংলিশ আর তোমার জিকে কারেন্ট অ্যাফেয়ার্স, মানে ফিফটি ফিফটি মার্কস করে এই দুটো পেপার হয়, টোটাল টু হান্ড্রেড মার্কসের। এটা বাদ দিয়ে সব কিছুই তো আমাদের লয়ের পেপার, আর লয়ের পেপার মানে প্রচণ্ড লেন্দি পেপার। তো সমস্ত কিছু রেডি করতে তো বছর খানেক তো সময় লাগেই যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে রেডি করার থেকেও বড় কথা সেটাকে বারবার বারবার রিভাইজ করা, কেননা রিভাইজ না করলে না আমাদের মাথা থেকে সব কিছু ডিলিট হতে থাকে। তো ওই একটা জিনিস পড়লাম, আবার সেটাকে রিভাইজ করলাম, এই জিনিসটা করতে না একটু লেন্দি প্রসেস হয়ে যায় এবং টাইমটাও একটু বেশি লাগে। তাই প্যারালালি পড়া স্টার্ট করব বলে ডিসাইড করলাম। আর রিভাইজ দেওয়াটা তো ভীষণই ইম্পর্ট্যান্ট। আমি রেগুলারলি যেটা পড়ি সেটাকে দিন শেষে রিভাইজ দিয়ে তারপরেই ঘুমাতে যাই। ঘুম থেকে উঠেও মাঝে মাঝে এটা মনে হয় যে আমি মনে হয় আবার কালকের পড়াটা ভুলে গেলাম, তাই ঘুম থেকে উঠেও আবার একবার রিভাইজ করি, তারপরে নেক্সট কোনো টপিককে স্টার্ট করি। মানে এইভাবেই পড়তে হয়, নইলে না আমার মাথা দিয়ে অ্যাটলিস্ট ডিলিট হতে থাকে, আমি দেখেছি খেয়াল করে। মানে মোদ্দা কথা হচ্ছে একটাই, রিভিশনটা ভীষণভাবে জরুরি, রিভিশনটা একেবারে মাস্ট। সকালবেলা তো রেগুলারলি আমি ঘন্টা দুই তিনেক মতো পড়ার সময় পাই, তো পড়া হয়ে গেছে, পড়া কমপ্লিট করে চলে এসেছি সোজা চা বানাতে। আমি নর্মালি রান্নাঘরে খুব কমই যাই, কিন্তু আজকে মিস্টার বিশ্বাস এসেছে, মানে ও চলে এসেছে, আর মা এখনো ঘুমাচ্ছে। যেহেতু ওর ট্রেন সকাল সকাল ছিল তাই ও তাড়াতাড়ি চলে এসেছে, আর মা ঘুমাচ্ছে, তাই ভাবলাম আমি যখন উঠেই পড়েছি তো মাকে আর ডাকবো না চা বানানোর জন্য, আমি চাটা বানিয়ে ফেলি। তাই আমি চলে এসেছিলাম চা বানাতে। আর আমাদের বাড়িতে দু রকমের চা হয়, মানে মিস্টার বিশ্বাস যখন আসে তখন আর কি দু রকমের চা হয়, কারণ ও চিনি দিয়ে খায় আর মা বাবা যেহেতু সুগার আছে তাই মা বাবা চিনি ছাড়াই চা খায়। তো সেই কারণে আগে মা বাবার জন্য চাটা নামিয়ে নিয়ে তারপরে আমি মিস্টার বিশ্বাসের জন্য চা নিয়ে আসলাম। আর বুটু তো আজকে সকালবেলা চোখ খুলেই পাপাকে দেখতে পেয়ে তো খুব খুশি হয়ে গেছে। পাপা এসেই ঘুম ভাঙিয়েছে বুটুর আজকে, ওই যে পাপার কোলে উঠে বসে পড়েছে এখন। তিন মাস পর পাপাকে পেয়ে বেশ কিছুক্ষণ পাপার সাথে আলাপচারিতা করার পর এবার চলে এসেছে পাপা কি কি নিয়ে এসছে সেটা দেখার জন্য। সেটা তো দেখতেই হবে কম্পালসারি। ওই দেখো তিন জার চকলেট কিনে নিয়ে এসেছে, যদিও তিন জারের মধ্যে একটা জার হচ্ছে গিয়ে বুটুর স্কুলে দিয়েছি বুটুর বার্থডে উপলক্ষে, আর দুটো রয়েছে বাড়িতে যারা বাচ্চারা এসেছিল তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়েছে, আর কিছু রয়েছে সেগুলো বুটুর জন্য। আগেই দেখতে হবে পাপা কি কি নিয়ে এসছে, তাই এখন এসে বসে পড়েছে পাপা কি কি নিয়ে এসছে সেটা দেখার জন্য ট্রলি খুলে। কি করছে, চালু আছে? বুটুকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে দেখো কি করছে, বালিশের ওপর উঠে পড়েছে আর খালি চকলেট খেয়ে বেড়াচ্ছে। বাবা ডাব্বা চকলেট এনে দিয়েছে আর খালি চকলেট খেয়ে বেড়াচ্ছে। এবার সব দাঁতগুলো পড়ে যাবে, কি হবে তখন? কি কিসে করে চকলেট খাবি তুই তখন? তো দাঁত তো থাকবে না, দাঁত তো পড়ে যাবে চকলেট খেয়ে খেয়ে, তখন কি হবে?
হ্যাঁ, নতুন দাঁত হলে খাবি? আর যদি নতুন দাঁত না হয় তখন কি করবি? তখন তো ফোগলা বুড়ি হয়ে যাবি, কি করে খাবি তখন? বল বল, ফোগলা বুড়ি হবি না? এই দেখো, দেখো, এই দেখো আবার চকলেট, খালি চকলেট। ওটা কি হচ্ছে?
ভেতর হোয়াইট চকলেট আছে।
ভেতরে হোয়াইট চকলেট আছে?
হ্যাঁ।
তাই নাকি?
কামড়ে দেখাবো?
কামড়ে নাও, তুমি খাও, আর খাবে না কিন্তু, এই লাস্ট, ঠিক আছে?
এরকম।
আচ্ছা বুঝলাম। আর বাইরেটা কি chocolate?
Black.
Black, black chocolate. স্নান করে উঠে বেশ কিছুক্ষণ বক বক করে ঘুমিয়ে পড়েছে বুটু। পাপাও ঘুমিয়ে পড়েছে, পাপা যেহেতু যে সকাল সকাল উঠতে হয়েছে ট্রেন থেকে নামার জন্য, আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, তার কারণ হচ্ছে পাপা এসে মেয়ের ঘুম ভাঙিয়ে দিয়েছিল। তো সকালে দুজনেই উঠেছে, তাই দুজনেই এবার ঘুম দিচ্ছে। আজকে কি কি রান্না হয়েছে? ডাল হয়েছে, মুসুর ডাল, তার সাথে আছে এখানে ঝিঙে আলু পোস্ত, খুন্তিটা সরিয়ে দিই, বেগুন ভাজা আর মাংসর ঝোল। আজকে এই চার পদেই রান্না হয়েছে। বটু ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে পড়ে এখানে স্কেচ পেন নিয়ে আর খাতা নিয়ে বসে পড়েছে পেন্টিং করতে। আজকাল খুব পেন্টিং করছে, ইনক্লুডিং বিছানার চাদর, মানে খাতার সাথে সাথে বিছানার চাদরেও খুব সুন্দর পেন্টিং করা চলছে। আর মিস্টার বিশ্বাসের তো ঘুমই ভাঙছে না, ওই ঘর থেকে এসে আবার এই ঘরে ঘুমোচ্ছে। আসলে তিনটের সময় উঠেছে, ভোর তিনটের সময়, তাই তার রেস্টটা কাটেনি, ঘুমিয়েই যাচ্ছে আর ঘুমিয়েই যাচ্ছে। আর বুটু এখানে পেন্টিং করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বাপ বেটিতে এই করছে দুজন মিলে। বুটু যখন চুপচাপ বসে বসে পেন্টিং করছে, তো তখন আমি ভাবলাম চলো আমি তাহলে একটুখানি আমার নিজের কাজ করা শুরু করছি। তো বুটু স্কেচ পেন তো ছড়িয়ে নিয়ে বসেছে, মানে বুটু আমার মতনই, আমিও ছোটবেলায় ঠিক এরকমই ছিলাম, যে কাজটা নিয়ে বসতাম সেটাকে নিয়ে পুরো ছড়িয়ে বসতাম। যদি পড়তে বসতাম খাটের ওপরে বসলে পুরো খাটের চারিদিকে বই ছড়ানো থাকতো। বুটুও ঠিক যেটা নিয়েই বসুক না কেন, সেটাও স্কেচ পেন হোক বা সেটা ওর খেলনা বাটি হোক, পুরো চারদিকে ছড়িয়ে নিয়ে বসে। তো প্রথমে ও স্কেচ পেনগুলোকে সাইডে করে দিলাম, করে দিয়ে আমি বসলাম বই খাতা নিয়ে। সকালবেলা যে নোটটা রেডি করেছি, ভাবলাম চলো সেই নোটটাই একটুখানি পড়া শুরু করি। আজকে এমনিতেও খুব বেশিক্ষণ আমি পড়তে পারিনি, আসলে যতক্ষণ পড়ি মানে মোটামুটি ধরো সকালবেলা আমি রেগুলারলি তিন ঘন্টা, আর বিকেলবেলা খুব কম হলেও তিন ঘন্টা আমি পড়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে কোনো কোনো দিন হয়তো সেটা বেশি হয় বা কখনো কমও হয়। তো আজকে একটুখানি কমই হবে আর কি, তার কারণ আজকে একটুখানি বেরোতে হবে। এই কিছুক্ষণ পড়াশোনা করছি, এরপরই আসবে পুচু, পুচু আসার পর তারপরেই আমরা বেরোবো একটু কেনাকাটি করতে।
আসলে আগের দিন জুডিওতে গেছিলাম, তখন পুচু একটা ড্রেস চুজ করে এসেছিল, বলেছিল পিসি আমি পরে যেদিন আসবো সেদিন আমার সাথে একটু যাস, আমি ওই ড্রেসটা কিনবো। কারণ সেদিন ও টাকা নিয়ে আসেনি, সেই জন্য সেদিনকে আর কিনিনি। এই যে পুচু চলে এসেছে আর দিদি নিয়ে এসেছে কিছু, সেটা নিয়েই আমার ঘাড়ের ওপর উঠে পড়েছিল বুটু। তারপরে হচ্ছে কি আমরা বেরিয়ে পড়লাম, রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়লাম আর উঠেছি বাসে। ইদানিং বুটু বাসে যাতায়াত করতে খুব পছন্দ করছে, যতই ওকে বলছি চল অটোতে যাই বা টোটোতে যাই, না, বুটুর কথা হচ্ছে আমরা বাসে যাব। তো বুটুর কথা অনুযায়ী বাসেই উঠেছি। আর জুডিওটা এমন জায়গাতে না বাসে উঠলেই ভালো হয়, কারণ জুডিও দিশার সামনে স্টেশনে নেমে অনেকটা হেঁটে যেতে হয়, তো সেই কারণে বাস রুটেই পড়ে যেহেতু, তাই বাসে উঠেছিলাম। বাসে উঠে সোজা চলে আসলাম জুডিওতে। আর এই জুডিও যেখানে আছে সেখানে আরসালানও আছে ওপরে। তো জুডিওতে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। জুডিওর কালেকশন না বেশ সুন্দর, মানে আমার বেশ ভালো লাগে। আমিও গিয়ে দুটো কুর্তি কিনেছি আজকে, আর কেননা কুর্তি রেগুলার ওয়্যারের কুর্তি তো দরকারই পড়ে, আর এই গরম আসছে তো হোয়াইট বেসের ওপর কুর্তি হলেই সব থেকে ভালো। তো আমিও দুটো কুর্তি কিনেছি হোয়াইট বেসের ওপরে। আর পুচু মানে যার জন্য জুডিওতে যাওয়া, সেই তার মনের জিনিসটা আর পায়নি। মানে ও গত সপ্তাহে এসছিল, গত সপ্তাহে ড্রেসটা দেখে গেছিল, এবার নেক্সট উইকে এসে যখন গেছে গিয়ে আর ওই ড্রেসটা পায়নি, ওটা শেষ হয়ে গেছে। আর জুডিওতে না একই জিনিস রিপিট খুব কম হয় আমি দেখেছি, তো ও আর সেম জিনিসটা পায়নি। হ্যাঁ, তবে সেম ওটা না পেলেও অন্য একটা পেয়েছিল, সেটা কিনেছিল পুচু। আর তারপর বুটুর জন্য কিনেছি একটা ড্রেস, তো সেটারই বিলিং করা চলছিল এখানে। আর বুটুর অনেক কিউরিসিটিস হচ্ছিল যে পাপা কোথায় বিল করছে, কে বিল করছে, কি করে বিল করছে, এই সমস্ত কথাই ওখানে বলছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মিস্টার বিশ্বাস গেছিল বিলিং কাউন্টারে। আর জুডিওতে না বিলিং কাউন্টারে বেশ ভালো ভিড় থাকে বেশিরভাগ সময়। তারপরে আমরা চলে গেলাম একটা সাইকেলের দোকানে, কেননা বুটুর জন্য সাইকেল কেনার ছিল অনেক দিন ধরে। মানে মানে কথাই ছিল যে মিস্টার বিশ্বাস এবছরে বার্থডেতে বুটুকে একটা সাইকেল গিফট করবে, তো সেটা দেখার জন্যই আমরা গেছিলাম সাইকেলের দোকানে। আমাদের স্টেশন চত্বরে দুটো সাইকেলের দোকান আছে, দুটো সাইকেলের দোকানেই গেছিলাম। তারপর এই সাইকেলটা বুটু চুজ করেছে, মানে এটা ওর পছন্দ হয়েছে, বা সাইকেলের ওপর বসে টেস্ট ড্রাইভ চলছিল আর কি, কিরকম ভাবে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার জন্য। এবার সাইকেলে বসার পর বুটুকে আমরা বলছি যে ঠিক আছে দেখে গেলাম আমরা, তো তোমার বার্থডে দিন এসে সাইকেলটা নিয়ে যাব। কিন্তু কিছুতেই ওর হবে না, ওর সাইকেলটা আজকেই লাগবে বলে বায়না করা শুরু করেছে। তো শেষমেশ ডিসাইড করলাম চলো দেখে যখন নিয়েছি আর চুজও যখন করে ফেলেছি, ওর এই গ্রিন কালারের সাইকেলটাই যখন পছন্দ হয়েছে তো চলো এই সাইকেলটাই তাহলে কিনে নিই। সাইকেলের দোকানে তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক সাইকেল দেখলাম, দেখার পর বুটুর তো ওই সাইকেলটা পছন্দ হয়েছিল। তো তারপরে আমরা ওপর থেকে নিচে চলে আসলাম, বিলিং কাউন্টারটা নিচে রয়েছে, তো নিচে চলে আসলাম সেটাকেই বিল করানোর জন্য।
অনেক সাইকেল ছিল, বেশ দেখছিলাম। এই যে উনি সাইকেলটা নিয়ে যাচ্ছে, যা যা কিছু ঠিক করতে হবে সেগুলো ঠিক করার, মানে ব্রেক ট্রেক লাগাতে হবে যেগুলো লাগানো হয়নি সেগুলো লাগানোর জন্য, সেগুলো লাগিয়ে টাগিয়ে সাইকেলটা একেবারে রেডি করে তারপরে এসে আবার দিয়ে দিয়েছে বুটুর কাছে। যেই মাত্র বুটুর কাছে সাইকেলটা এসছে, বুটু আবার সাইকেলের ওপরে চড়ে বসেছে। দোকানের মধ্যেই আবার টেস্ট ড্রাইভ চলছে ওর সাইকেলের। বুটুর সাইকেলের টেস্ট ড্রাইভ করতে করতে বিলিং কাউন্টারে মিস্টার বিশ্বাস করছিল সাইকেলেরই বিল। সাইকেলের বিল দিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। এবার খুঁজতে হবে আমাদের একটা টোটো, তার কারণ হচ্ছে টোটো ছাড়া সাইকেল নিয়ে বাড়ি যাওয়া একটুখানি মুশকিল। তাই ওই সাইকেল হাতে করে নিয়েই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই রুটটাতে এখন টোটোকে ঢুকতে দেয় না, মানে স্টেশন চত্বরে টোটো খুব কমই পাওয়া যায়, তাই টোটো খুঁজতে গিয়েও একটু প্রবলেম হয়েছিল। তারপর শেষমেশ একটা টোটো পেয়েছিলাম, সেই টোটোটা করে সোজা আমরা চলে আসি বাড়ি। এবার বাড়ি মানে বাড়ি না, মানে ওই রাস্তাতে নেমেছি, তারপরে ওখান থেকে বুটুকে সাইকেলে চাপানো হয়েছে, সাইকেলে চাপিয়েই নিয়ে যাওয়া হচ্ছে এবার বাড়ির দিকে। মেয়ে সাইকেল পেয়ে তো কোনো মতে সাইকেল থেকে নামবে না, স্টেশনের ওখানে দাঁড়িয়ে বলছে যে আমি সাইকেলে চড়েই বাড়ি যাব। মানে ওকে বলা হচ্ছে টোটোতে উঠি আমরা, চলো টোটোতে করে বাড়ি গিয়ে যাই, তারপরে আবার সাইকেল চালিও, কিন্তু তা হবে না। ওর বক্তব্য হচ্ছে আমাকে সাইকেলে করেই বাড়ি নিয়ে চলো। তারপর যা হোক করে মানে রাজি করিয়ে তারপরে টোটোতে উঠেছি। এবার বাড়িতে এসেও সাইকেল চালানো চলছে, সাইকেল থেকে আর আজকে কোনো মতেই ওর নামা যাচ্ছে না। বাড়ির সামনে এখানে এসে সাইকেল চালাচ্ছে, আর ওদিকে দুই দাদা চলে এসছে সাইকেল দেখতে বনুর। এবার বনুও সাইকেল চালাচ্ছে, মানে বাড়ির সবাই বাইরে চলে এসছে বুটুর সাইকেল আসার পর। বুটুও সাইকেল চালাচ্ছে, দাদারাও সাইকেল চালানো দেখছে, আর তার সাথে আমরাও সাইকেল চালানো দেখার জন্যই বাইরে দাঁড়িয়ে আছি। তারপরে বেশ কিছুক্ষণ মানে ঘন্টা খানেক তো হবে সাইকেল নিয়েই ছিল বাড়ির সামনে, মানে আমাদের ওই ঘরের সামনেটাতে। বেশ কিছুক্ষণ সাইকেল চালানোর পর বুঝিয়ে টুঝিয়ে তারপরে ভিতরে নিয়ে যাওয়া গেছে। এখানে পাপা শুয়ে আছে, পাপার পাশে মুখ ঢেকে শুয়ে পড়েছে। ডিনারও কমপ্লিট করিয়ে দিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো, খুব পজিটিভ থেকো, আর আমার ব্লগটা যদি ভালো লাগে do like, share and subscribe. Okay, চলো তাহলে আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।